সম্মানিত শিক্ষক ভাইরা, একটি শিক্ষকও দাবি আদায় না হওয়া পর্যন্ত এই রাজপথ ছাড়বেন না, ছাড়বেন না। পাশাপাশি ঢাকার বাহিরে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যে সকল ইবতেদায়ী শিক্ষক শিক্ষিকা ভাই ও বোনেরা রয়েছেন, প্রয়োজন হলে এই শিক্ষকদের পরিবার পরিজন সহ সকলকে এই রাজপথে উপস্থিত করিয়ে দাবি আদায় করলেই যাবই যাবই ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে দৈনিক শিক্ষার আলো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম।
মোবারকবাদ জানাই, সাংবাদিক ভাইদেরকে মোবারকবাদ জানিয়ে আমি আমার কর্মসূচি ঘোষণা করতেছি। আপনারা যেহেতু আমরা শিক্ষক জাতি, আমরা আদর্শ জাতি, সেহেতু জনদুর্ভোগ করে আমরা দাবি আদায় করতে চাই না। তার কারণ আপনাদের মতো আমাদের মতো অনেক মা প্রসব বা সন্তান প্রসবের জন্য মেডিকেল যেতে হয়, অনেক অসুস্থ মেডিকেল যেতে হয়। বিদয় জনগণের লাঘবতি চিন্তা করে আপনারা আপনাদের অবস্থান ধর্মগ্রহণ করে যাবেন। আগামীকাল শিক্ষা উপদেষ্টার অসৌজন্যমূলক আচরণ করার কারণে আগামীকাল সকাল 11 ঘটিকায় এই জাতীয় প্রেস ক্লাব থেকে বিক্ষোভ মিছিল করা হবে এবং আগামীকাল এই বিক্ষোভ মিছিলের মধ্য দিয়ে দাবি আদায়ের জন্য পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। সম্মানিত শিক্ষক ভাইরা, আপনারা বিশৃঙ্খলা না করে নিয়মতান্ত্রিকভাবে আমাদের দাবি আজকে যেটা কর্মসূচি পালন করছি, এই ধন্যবাদ দিলাম। হ্যাঁ, আর আমাদের আন্দোলন বাস্তবের সম্মানিত সদস্য সচিব উনি অসুস্থ হয়েছেন, ভলান্টিয়ার ভাই যারা আছেন দ্রুত ওনাকে মেডিকেলের চিকিৎসার ব্যবস্থা করেন। আর বাকি আর সম্মানিত শিক্ষক ভাইরা, একটি শিক্ষকও দাবি আদায় না হওয়া পর্যন্ত এই রাজপথ ছাড়বেন না, ছাড়বেন না। পাশাপাশি ঢাকার বাহিরে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যে সকল ইবতেদায়ী শিক্ষক শিক্ষিকা ভাই ও বোনেরা রয়েছেন, প্রয়োজন হলে এই শিক্ষকদের পরিবার পরিজন সহ সকলকে এই রাজপথে উপস্থিত করিয়ে দাবি আদায় করলেই যাবই যাবই ইনশাআল্লাহ। আমরা ভারত থেকে আসি নাই, আমরা পাকিস্তান থেকে আসি নাই, আমরা রোহিঙ্গা নই। আমাদের কর ট্যাক্স ভ্যাটের বিনিময়ে শিক্ষা ব্যবস্থার দায়িত্ব পালন করতেছে। এর জবাব কঠোর এই জবাব দিতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ধন্যবাদ জানিয়ে বক্তব্য করছি। খুদা হাফেজ, ধন্যবাদ।
আমাদের ভাইরা, আমাদের শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা, আমাদের পূর্ব যে স্থান, আমাদের অবস্থান কর্মসূচি, সেখানে চলে যান দয়া করে। আমরা কোনো
আমি এসেছি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণের দাবিতে।
গত 28শে জানুয়ারি সরকার কর্তৃক ঘোষিত আমাদের ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ পর্যায়ক্রমে হওয়ার কথা ছিল, ঘোষণা দিয়েছিল, সেই ঘোষণার বাস্তবায়ন আজও পর্যন্ত হয়নি। সেই ঘোষণার বাস্তবায়নের জন্য।
আপনি কি একজন শিক্ষক?
জি, আমি একজন শিক্ষক।
আপনি কোন মাদ্রাসায় শিক্ষকতা করছেন?
আমি ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার 10 নম্বর ইউনিয়ন বগুড়া বড়বাড়ি বগুড়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষিকা।
আপনি একজন প্রধান শিক্ষিকা।
জি।
তা ওখানে আপনি যে প্রধান শিক্ষিকা হিসেবে দায়িত্ব পালন করছেন, আপনাদের শিক্ষকদের বা প্রধান শিক্ষিকা হিসেবে আপনি কত টাকা বেতন পেয়ে থাকেন?
জি, আমি একটি টাকাও বেতন পাই না, একটি টাকাও না, কিছুই পাই না,
আপনি একজন প্রধান শিক্ষিকা হয়ে কোনো বেতন পান না?
একটি টাকাও না। আমরা বই পাই, আমাদের পরীক্ষা হয়, সমস্ত সরকারি রুলস অনুযায়ী সমস্ত পেপারপত্র আমাদেরকে সাবমিট করতে লাগে অফিস আদালতে, কিন্তু আমাদের একটি টাকাও বেতন নেই।
আচ্ছা, এখন আপনাদের তো একটি সরকারের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে যে আপনাদেরকে জাতীয়করণ করা হবে, তো তবুও কেন এসেছেন?
আমাদের
28শে জানুয়ারি হয়েছিল, 28শে জানুয়ারি ঘোষণা দিয়েছিলেন।
গত 28শে জানুয়ারি আমাদেরকে ঘোষণা দিয়েছিল সরকারি পক্ষ থেকে যে আপনাদেরকে প্রথমে এমপিও করা হবে, পর্যায়ক্রমে জুন মাসের ভিতরে জাতীয়করণ দেওয়া হবে, কিন্তু অদ্যবধি পর্যন্ত আমাদের সেই বাস্তবায়নের কোনো সাড়া আসেনি।
প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের পরিবেশনা। আমাদের পরিবেশনাটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।